গতকালকে আনুমানিক ভোর চারটার দিকে আমাদের কাছে সংবাদ আসে যে দুইটা পক্ষ, বিশেষ করে দশ পনেরো জনের একটা গ্রুপ এবং পাঁচ ছয় জনের একটা গ্রুপ, তারা মোটরসাইকেলের সাইলেন্সারের শব্দ নিয়ে দুই পক্ষের মধ্যে তর্ক হয়। তর্কের এক পর্যায়ে যারা সংখ্যায় বেশি ছিল, দশ পনেরো জন ছিল, তাদের তারা অন্য যারা অপেক্ষাকৃত কম সংখ্যক ছিল পাঁচ ছয় জন, তাদের উপরে হামলা করে। তাদের কাছে ছুরি ছিল, তারা ছুরি দিয়ে হাতে, বুকে, বিভিন্ন জায়গায় ছুরিকাঘাত করে। ওই ছুরিকাঘাতের প্রেক্ষিতে তাৎক্ষণিক তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ওখানে যারা উপস্থিত ছিল তারা নিয়ে যায় এবং পরবর্তীতে পুলিশ গিয়ে অন্যজন যে ছিল তাকেও হাসপাতালে প্রেরণ করে। হাসপাতাল থেকে আমরা আনুমানিক নয়টা দশটার দিকে জানতে পারি যে এটা ওই যে ভিকটিম আহত ছিল মনিরুজ্জামান রাফি, সে মারা যায়। তো ঘটনার কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না, ঘটনার এটা একটা তাৎক্ষণিক সৃষ্ট একটা ঘটনা। দুই পক্ষ ঝগড়া করেছে এবং তাদের কাছে এক এক পক্ষের কাছে ছুরি ছিল এবং তারা সেই ছুরি দিয়ে অন্য পক্ষের যে মনিরুজ্জামান রাফি, সেই ছেলেটাকে আঘাত করে ওখানেই আর কি মৃত্যু ইয়ে করে। আসলে সে যখন হাসপাতালে নিয়ে যায় তাকে, তো মোটামুটি সে মৃতই ছিল, এটা ধরে নেওয়া যায়। এটা কিশোর গ্যাংয়ের ঘটনা ধরে নেওয়া যায়, কারণ হলো তারা যারা ছিল বয়সে তারা অপেক্ষাকৃত কিশোর এবং এই সময়টা আসলে আমরা মনে করি না যে এটা একটা উপযুক্ত সময়, ভোর চারটা থেকে সাড়ে চারটা এই সময়ে দুইটা গ্রুপ মিলে বিচে যাবে এবং আনন্দ করবে, এই ধরনের নর্মালি আমরা এটা দেখি না। তো এটা পূর্ব পরিকল্পিত যদিও ছিল না, কিন্তু তারা ওখানে যারা গিয়েছিল তারা আমি মনে করি যে তারা স্বাভাবিক পরিবারের সন্তান না এবং তারা মানে খুব যে আমি বলবো ডিসিপ্লিন, খুব ভালো পরিবারের সন্তান, এটা আমি বলবো না। আমি মনে করি তারা কিশোর গ্যাংয়ের সদস্য হতে পারে।
একটা হচ্ছে এই যে নরমাল একটা ঘটনা, একটা হর্ন দেওয়াকে কেন্দ্র করে মেরে দিচ্ছে, তাকে একদম জীবন নাশ করে ফেলছে। এখানে এই ধরনের প্রবণতাটা কেন তৈরি হচ্ছে বলে আপনার মনে হচ্ছে?
এটাও আমরা অনেক যাচাই বাছাই করে দেখেছি, আসলে আর কোনো ব্যাকগ্রাউন্ড নাই। তারা যে শুধুমাত্র এই তাৎক্ষণিক একটা ঝগড়া সূত্রপাত, একটা মোটরসাইকেলের সাইলেন্সারের বিকট শব্দ, তোমরা কেন বাজাবে এরকম, অপরপক্ষ এটা নিয়ে বাকবিতণ্ডা, এইটা ছাড়া অন্য কোনো আসলে ক্লু নাই এখানে। এবং এটা আমি মনে করি এক ধরনের সামাজিক অবক্ষয়, যে কেউ কাউকে রেসপেক্ট না করা, কাউকে সহ্য না করা, কোনো ছোটোখাটো বিষয়কে আমরা খুব মানে ধৈর্যের সাথে মোকাবেলা না করা, এই ধরনের অসহনশীলতার একটা পরিবেশ আমাদের সমাজে তৈরি হয়েছে, যার জন্য আমি মনে করি এই ধরনের ঘটনা ঘটছে।